taheri হুজুর কেবলার বিরুদ্ধে আনিত মিথ্যা মামলার প্রতিবাদ করে যাচ্ছি। আমরা এখনো পর্যন্ত সে মামলার প্রত্যাহার করা হয় নাই। আজকে আমি বাংলা ইসলামী ছাত্র সেনা চান্দিনা উপজেলা পৌর শাখার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাতে চাই এবং বলতে চাই, আমাদের এই প্রতিবাদগুলো যেন সরকার মহোদয় আমলে নিয়ে অনতি বিলম্বে তাহেরী সাহেবের মামলাকে প্রত্যাহার করা হয়। এই বক্তব্য উপস্থাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন সালাম বিনিময় করবেন হযরত মাওলানা আহসানুল্লাহ কন্দাই। এখন সংক্ষিপ্ত আলোচনা রাখার জন্য অনুরোধ করছি হযরত আল্লামা মুফতি শাহ বদিউল আলম সুন্নি আল কাদেরী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত চান্দিনা উপজেলা কর্তৃক আয়োজিত আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর উপর মিথ্যা মামলা দিয়ে, পাশাপাশি আহলে সুন্নাত ওয়াল জামাতের অসংখ্য উলামা মাশায়েখদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদের উপর অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অসংখ্য উলামা মাশায়েখ সহ আল্লাহর ওলিদের মাজারে হামলা করে জঙ্গিবাদকে যারা এই দেশে প্রতিষ্ঠিত করতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, সরকার প্রধানকে বলতে চাই, উপদেষ্টা প্রধানকে বলতে চাই, আপনি যদি একজন সত্যিকার মুসলমান হয়ে থাকেন, মুক্তির একমাত্র পথ হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা মাশায়েখদের উপর যেভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন চলছে তা অনতিবিলম্বে বন্ধ করার জন্য, বাংলাদেশে সুন্নিয়তের পতাকাকে উড্ডীন করার জন্য, ইসলামী আদর্শকে বাস্তবায়ন করার জন্য, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের মতাদর্শকে বাস্তবায়ন করার জন্য এদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের হাজারো উলামা মাশায়েখ কাজ করে যাচ্ছেন। সরকার প্রধান প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, এই মুসলমানদের উপরে, নবী প্রেমিকদের উপরে যেভাবে অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন হচ্ছে, মিথ্যা মামলা হচ্ছে, এই মিথ্যা মামলা অনতি বিলম্বে প্রত্যাহার করে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত বিচার করে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করার জন্য আপনার নিকট বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুক্তি পাক, মুক্তি পাক, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত সুধী মণ্ডলী, যারা আমরা আজকে বৃষ্টির মাঝেও বৃষ্টির মাঝেও চান্দিনা উপজেলার বিভিন্ন গ্রাম থেকে কষ্ট স্বীকার করে আজকে কষ্ট স্বীকার করে এই বৃষ্টির মাঝেও আপনারা যারা এখানে এসেছেন, আজকে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এবং পাশাপাশি কিছুদিন পূর্বে বাংলাদেশের বিভিন্ন দরবার, দরগা, মাজারে যে হামলা এবং সম্পদ লুটপাট হয়েছে, বিভিন্নভাবে হয়রানি পেরেশানি করা হয়েছে, আমরা চান্দিনা উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অনতি বিলম্বে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে যে মামলাটা, এটা যেন প্রত্যাহার করে নেওয়া হোক। এখন আপনাদের সম্মুখে সালাম বিনিময় করবেন হযরত মাওলানা আহসানুল্লাহ টঙ্গাই।
সম্মানিত আজকের আহলে সুন্নাত ওয়াল জামাত মিথ্যা মামলা প্রত্যাহারের আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য মানববন্ধন। সকলকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতৃমণ্ডলী, সকলকে আজকের এখান থেকে আমরা অবগতি করছি যে আজকে দীর্ঘ তিন মাস ধরে প্রত্যেক মাজারে মাজারে হামলা হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর, উলামায়ে কেরামের উপর হামলা হচ্ছে, প্রত্যেক জায়গায় জায়গায় সুন্নি জামাতের লোকেদের উপর হেনস্থ হচ্ছে। আমি এই মানববন্ধন থেকে চান্দিনা উপজেলা সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীবৃন্দ, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব সকলের জন্য আমরা অবগত করছি যে আমরা যেন সকলেই একটা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রেরণ করি যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর যেন আর সামনের দিকে একটিবারও হেনস্থ না হয়, সেই আশাবাদ ব্যক্ত রেখে বিশেষ করে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে এই মিথ্যা মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য, মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আহলে সুন্নাত ওয়াল জামাত চান্দিনা উপজেলা শাখার সম্মানিত সভাপতি প্রিন্সিপাল হযরত মাওলানা মহফুজুল ইসলাম সুন্নি আল কাদেরী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুসলিম মোরা সত্য সাধক, মিথ্যারে ভয় করি না কবু। সারা দুনিয়া এক হইয়া দাঁড়াক, এক দাঁড়াইয়া বুঝিব তবু। আজকে আহলুস সুন্নাত ওয়াল জামাত চান্দিনা থানার পক্ষ থেকে আয়োজিত মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের ওপর মিথ্যা মামলা প্রতিবাদে সমবেত হয়েছি। সমবেত সুন্নি জনতা, আমরা আজকে আমাদের রাষ্ট্রপ্রধানের কাছে আমরা শান্তির সমাবেশ দিয়ে বার্তা পাঠাতে চাই যেন অনতি বিলম্বে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের এই মামলা প্রত্যাহার করা হয়। আমি সরকার প্রধানের নিকট সবিনয় জানাতে চাই, এই বাংলাদেশ অলি আল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশে অলি আল্লাহর অনুসারীদের উপরে মামলা হবে, হামলা হবে, এটা আমরা দেখতে চাই না। এটা বাবা শাহজালালের বাংলাদেশ, বাবা শাহ পরানের বাংলাদেশ, শাহ আমানত শাহর বাংলাদেশ, শাহ শাহ মাখদুমের বাংলাদেশ, গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর বাংলাদেশ, আল্লামা শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাতে চাই, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব একটা আলোচনা সভার মধ্যে তিনি সত্য কথাটা, কোরআন শরীফের সত্য কথাটা ধরে তুলেছিলেন এই বলে যে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ হয়েছে সারা মুসলিম জাহানের মুমিনের মা। আর এই মুসলিম জাহানের মুমিনের মাকে নিয়ে যদি রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে যে কেউ হোক না কেন যদি কটূক্তি করে, তাইলে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী নয়, বাংলার যে কোনো সুন্নি জনতা সেটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। তিনি বলেছেন কি, আয়েশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যারা এখন আমরা দেখি আন্তর্জাতিক অধিকাংশ বক্তা তারা মা খাদিজাতুল কুবরাকে নিয়ে কটাক্ষ করে কথা বলে। আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এই বাংলাদেশের মুসলমানেরা, ওলি আল্লাহর সৈনিকেরা সেটা কোনোদিন বরদাস্ত করবে না। আপনারা জানেন, আপনারা জানেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিয়েছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যারা কটাক্ষ করেছে তারা এই পৃথিবীতে যার হাতে হোক পদদলিত হবে। কারণ হাদিসে পাকের মধ্যে আমরা পড়েছি, কোন মুসলিম কোন মুসলিম তার মা বাবাকে কষ্ট দিয়ে এই দুনিয়ার থেকে সাজা ছাড়া যাইতে পারে না, যিনি সারা মুসলিম জাহানের মা। আর এই মাকে নিয়ে যদি কটাক্ষ করে তাইলে আমরা সেটা বরদাস্ত করতে পারি না। আপনারা লক্ষ্য করেন নাই, সরকার প্রশাসন থেকে আমি সর্বস্তরের জনগণকে জানিয়ে দিতে চাই, মুফতি গিয়াসউদ্দিন তার উপাধি দিয়ে হয়েছে আর তাহেরী। তাহের শব্দটার সাথে ইয়াই নাসবতি, তিনি তাহেরী কেন বলা হয়? শাহন শাহ শ্রীকোট হাফেজ কারি আওলাদ রসুল আল্লামা তাহের শাহ হুজুর কেবলার একান্ত মুরিদ, এই জন্য তাকে তাহেরী উপাধি দেওয়া হয়েছে। এই তাহেরী কেন আপনাদেরকে লক্ষ্য করতে হবে। পবিত্র ঈদে মিলাদুন নবীর যে জুলুস বাংলাদেশে আরম্ভ হয়েছে, এই জুলুস যদি একত্রিত হয়ে যায়, এই জুলুস যদি একত্রিত হয়ে যায়, বাংলার আনাচে কানাচে কোথাও আপনারা দাঁড়াতে পারবেন না। আপনারা দেখেছেন গত বছর চট্টগ্রামে ষাট সত্তর লক্ষ লোকের সমাগম পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, তারা যদি খালি একটু ঢাকার দিকে রওনা করে, আমার মনে হয় আপনাদের বোধগম্য অবিশ্বাস হয়ে যাবে। তাই আমি সবিনয় অনুরোধ রাখতে চাই আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকটে, অনতিবিলম্বে মুফতি তাহেরী, মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর মামলাটা প্রত্যাহার করা হোক। আপনারা কি বলেন? আমরা চাই এই অলি আল্লাহর দেশে কোন অলি আল্লাহর দুশ্মনেরা নাগরালি করবে আর আমরা দেখব, সেটা কোনোদিন হইতে। তাই আমি এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি রাষ্ট্রপ্রধান থেকে আরম্ভ করে প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন সবার কাছে সবিনয় অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা বিশেষ করে চান্দিনা থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আজকের প্রোগ্রামটা করার জন্য প্রশাসনিকভাবে আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করেছেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয়, রাষ্ট্রের পক্ষে, জনগণের পক্ষে আমরা শান্তির লক্ষ্যে কাজ করি। আমাদের মধ্যে কোনো উচ্ছৃঙ্খলতা নেই। আমরা কোনো রাষ্ট্রবিরোধী কাজের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো যুক্ত থাকে না, থাকবেও না। আমরা বর্তমান প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করে পাশাপাশি যারা কষ্ট স্বীকার করে এই ঝিরঝির বৃষ্টির মাঝে এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক যেন দয়াল নবীর উসিলায় আজকে আমাদের উপস্থিতি কবুল করুন। পাশাপাশি সরকার প্রধান ও এবং উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তাদের নিকট আমাদের জোর দাবি থাকবে যে অনতি বিলম্বে গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা প্রত্যাহার এবং বাংলাদেশের যত সুন্নি পীর মাশায়েখদের মাজার রয়েছে, দরগা রয়েছে, দরবার রয়েছে, সেগুলোতে যেন ভবিষ্যতে কোনো ধরনের হামলা, কোনো ধরনের লুটতরাজ না হয়, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই মানববন্ধন ও সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।